Hello, I am Rakhi, welcome back to my channel R B vlogs. তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি একটু খারাপ আছি, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে আর শরীরটা ভীষণ খারাপ। তো আজকে নিয়ে এলাম সেকেন্ড পার্ট বিয়ে বাড়ির। এই যে হলদি লুকটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম। ব্রাইডকে এতটাই সুন্দর লাগছিল, আমি যে জুয়েলারিটা বানিয়ে দিয়েছিলাম সেটাও পরেছে। তো এই দেখো যে ব্রাইড, তাকে খুব মিষ্টি লাগছিল। আর এখানে না আমাদের মানে ফটোর যে সেকশনগুলো ছিল সব বলে বলে দিচ্ছিল যারা ক্যামেরাম্যান, তো তাদের মতানুযায়ী আমরা কিন্তু করছিলাম।
সবাই মিলে সবাই মিলে হাত নিয়ে।
হলুদ মাখা যে হাতগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকেই কিন্তু কেউ বোন কেউ বান্ধবী। তো প্রত্যেকেই এভাবে বিভিন্ন রকম, ভেতরে ডেকোরেশনটা দারুণ হয়েছে, সেভাবে ফটোশ্যুট করা হয়েছে সব বোনেরা বান্ধবীরা মিলে। তো এরপর নাচানাচির পালা, মানে ও স্নান করতে যাবে যে ব্রাইড, তো স্নান করতে যাবে, তো ব্যান্ড পার্টি বেরিয়ে গেছে আর সবাই আমরা বাইরে দাঁড়িয়ে কিন্তু অপেক্ষা করছি। এরপর থেকে আমাদের ডান্স শুরু। প্রত্যেকেই ফাটিয়ে ডান্স করার পর ফাইনালি এসে পৌঁছেছি নদীর পাড়ে। আর এখন প্রচুর ক্লান্ত, সত্যি বলতে আবার রাতের সাজগোজ বাকি আছে, তো বাড়ি ফিরতে হবে। ব্রাইডের কিছু ফটোশ্যুট চলছিল, তো তোমরা অবশ্যই জানিও হলদি লুকটা তোমাদের কেমন লাগলো। বাই।